মাই মারিয়ে কথা কস না।
এই দেখে দেখে।
এই দেখেন তো, কেউ চেনেন নাকি? এই দেখেন তো। এই দাঁড়া, এই দাঁড়া, এই তোর বাপের ভ্যান, এই খানকি সব দাঁড়া, এই দাঁড়া, এই ধর, ধর, এই তো ধর, এই তো ধর, এই ধর, এই ধর, এই ভ্যান, এই ভ্যান দেখেন, এই ভ্যান দেখেন আপনি। এই খানকি সব, এই দাঁড়া, শুয়োরের বাচ্চা, এই মার, ওই মার, মার, ওই মার, ওই মার, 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 ওই মার, ওই মার, ওই মার, শুয়োরের বাচ্চা, মার, ওই মার, ওই মার, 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 এই ধর, শুয়োরের বাচ্চা, তোরা এই, ওই ধর, ধর, ওই শুয়োরের বাচ্চা। তোর কপালে কষ্ট আছে রে ভাই, তোর আজকে। এই ধর, ভ্যান তোর, এই ধর। কোন যাবিন তুই? কোন যাবিন? এই ধর, ভ্যান ধর, ভ্যান তোর, এই। এই ভ্যান তোর, এই। তোর ভ্যানের কোন মারি তোর আজকে তোর এই ভ্যান তোর। এই চোর, এই চোর, এই। এই ধর, ধর, ধর। এই ধর, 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 শুয়োরের বাচ্চা ধর। এই, কেউ নেই, তুই কোন যাবি না আজকে? তোর ফেস দেখালে আমার দরকার। দেখ চল, এই ফেস ঘুরে, ফেস ঘুরাও। খানকি চল, ফেস ঘুরাও। এই ফেস ঘুরাও। এই তুই ফেস ঘুরাও। এই চল, এই চল, এই কাকা। এই তো ধর, শুয়োরের বাচ্চা ধর। ওই ধর, শুয়োরের বাচ্চা। তুই কোন যাবি আজকে? এই শুয়োরের বাচ্চা। এই দাঁড়া, খানকি চল দাঁড়া। এই চল, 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 ধর। এই ধর, শুয়োরের বাচ্চা ধর। এই চল, এই চল, এই বাড়ি কোন গলি রে? বাড়ি কোন গলি তোর?
কোন গলি?
হ্যাঁ?
বাড়ি কোথায়?
এই তিনটের বাজার না কেন? এই তোর ভাই গো। এই চোর। তোর বাড়ি বসি গ্রামে, বসি গ্রামে। ও তিন, চার, পাঁচটা লোক। আমি তো আসতেছে। এই আর গো, ওই তিনটার বাদে, ওই বাদে। তিনটা একখানে কর। ওই তিনটা একখানে কর। এই বাড়ি কোনে? এই মাথা হারকে, তোর মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা, মুখ আসা।
এই বাড়ি কোন তোর?
এই মুখ দেখা, এই মুখ দেখা, এই বাড়ি কোনে? হ্যাঁ? চৌরঙ্গি। শালা, এই তোর বাড়ি কোনে? এই তোর বাড়ি কোনে? এই তোর বাড়ি কোনে? হ্যাঁ? সান্দিয়ারা। তোর তো আমি চিনলাম না রে। তোর সান্দিয়ারা। সত্যি? তাই করছিস নাকি? এই তোর বাড়ি কোনে? চৌরঙ্গি। এরে, এরে। হ্যাঁ? মুরব্বি, মুরব্বি, মুরব্বি। তোর আজকে? হ্যাঁ? এটা সবাই ছাগল, আপনারা ছাগল চুরি হয়েছে না? এই আপনারা গ্রামে ছাগল চুরি হয়েছে, এই দোষ দেবেন। হ্যাঁ? এদের ধর্ম আছে আগে? পালা প্রবেশন আছে। ওই ছাগলের দোষটা আপনি আজকে ছাড়বেন না। ওই ছাগলের নিয়ে নেবেন, তারপরে ব্যাটারি বলে কাজ চুরি হয়েছে গ্রামে। হ্যাঁ?
আমার সামনে বার একদিন
হ্যাঁ? এ তাহলে এরা প্রবেশন আছে। হ্যাঁ, রোগ হয়, ও দেহে বলে মনে হয় না। ওই শালিস, শালিস। ওর মা আছে, ওর মা বাড়ি কথা কস না।
এই দেখি, দেখি।
এই দেখেন তো, কেউ চেনেন না, কে দেখেন তো।